শুভ সন্ধ্যা বন্ধুরা। তো Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি উমা আসানসোলের এই ছোট্ট গ্রাম থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। আর আজকে হলো ভাইফোঁটা। আমি ভিডিওটা দুদিন পর পাবলিশ করছি। তো যেদিন ভাইফোঁটা যবেই আর কি ভিডিওটা পাবলিশ করছি, যারা ভাই দাদা যারাই আমার ভিডিওটা দেখছে না কেন, ভাইফোঁটা আমার তরফ থেকে ভাইফোঁটার প্রীতি ও শুভেচ্ছা। এবছর তো আমাদের ভাইফোঁটা নেই, বাপের বাড়ি যাইনি, এখানেই আছি। তো আজকে আমরা পাঁচগেছিয়া নুনি মোড়ে যে কালী ঠাকুর হয় এই সেটাই সন্ধ্যাবেলায় দেখতে এসেছি। তো বাইরের থেকে প্যান্ডেলটা অসাধারণ করেছে। তো আগে ভাবতাম কি যে দুর্গাপুজোতেই বড় বড় প্যান্ডেল হয়, ঠাকুর দেখা। এখন দেখছি কালী পুজোতেও কোনো থিমের কোনো কমতি নেই, আর খুব সুন্দর সুন্দর কিন্তু এখন কালী পুজোতেও প্যান্ডেল হচ্ছে। এই প্যান্ডেলটা নুনি মোড়ে, আসানসোল পাঁচগেছিয়া যে নুনি আছে সেই নুনি মোড়ে আমাদের এখান থেকে সামনেই, সেইখানেই প্যান্ডেলটা করেছে, খুবই সুন্দর করেছে। আর মেলাও বসেছে এখানে ছোট্ট করে। এখন তো কালী পুজো দুর্গা পুজো সবখানে যেখানে বড় বড় প্যান্ডেল হচ্ছে সেখানে ছোট্ট করে একটা মেলাও বসেছে। আর মেলাতে টুকটাক কিন্তু ভালোই ভিড় আছে। ওই জন্য ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করলাম। আর আজ ভাইফোঁটা, সকাল থেকে আর তেমনভাবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি, আর ভিডিওগুলো দিতেও একটু দুদিন লেট লেট হচ্ছে। আর মেলাটাতে বেশ ভালোই ভিড় আছে। তো আমি মেয়ে দুটোকে নিয়ে প্যান্ডেলটা বা ঠাকুরটা দেখে চলে এলাম। হ্যাঁ, তো ঠাকুরটা তুলেছিলাম, ভিডিওটা কীরকম ঠাকুরের মূর্তিটা প্রথমেই তো ডিলেট হয়ে গেছে, ওই জন্য শুধু প্যান্ডেলটাই দেখানো হলো। তো আর এখানে মেলা বসেছে ধারে, বেশ ভালো। তোমাদের দাদা ভাই যায়নি, এখানে পার্কিং করেনি, ওই জন্য দাঁড়িয়েছিল। আমরা ঠাকুর দেখে চলে এলাম, তারপরে তোমাদের দাদা ভাই গেল। এখানে সামনে সামনে তিনটে বড় বড় প্যান্ডেলের ঠাকুর আছে, সেই তিনটে দেখবো, তারপরে বাড়ি চলে যাব। আর এই বড় বড় লাইটের গেটগুলো কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। আর এখানে আমরা আরেকটা ঠাকুর দেখতে চলে এসেছি। এই দেখো প্যান্ডেলটা বাইরে থেকে কিন্তু অসাধারণ লাগছে প্যান্ডেলটা, বাইরে থেকে খুবই সুন্দর লাগছে প্যান্ডেলটা। তো এই ঠাকুরটা দেখে নেবো। আর একটা রাজস্থানি লুক দেওয়া হয়েছে, এরকম রাজস্থানি বেশ ছোট ছোট কাজ আর গোল্ডেনের উপরে লাইটটা দেওয়া হয়েছে। এখানে প্রথমে একটা ফোয়ারা করেছে, আর বেশ কিন্তু ভিড় আছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। দেখো তোমাদের প্যান্ডেলগুলো আমাদের আসানসোল সাইডের এই কালী পুজোর প্যান্ডেল ঠাকুর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর রাজস্থানি যেরকম মেয়েগুলো লেহেঙ্গা পরে থাকে সেরকম ছোট ছোট মূর্তি দিয়েছে, অনেক ঢোল বাজাচ্ছে, সবাই এখানে ফটো তুলছে, বেশ ভালো লাগছে। বাইরেটা কিন্তু খুব সুন্দর করেছে। আর এখন ভিতরে যাব, ভিতরে কারুকার্যগুলো দেখো, বেশ ছোট ছোট কাজ, তারপরে সিলভার পেপার দিয়ে আর দিয়ে বেশ সুন্দর, বেশ হালকা লাইটের মধ্যে বেশ ভালো লাগছে। প্রত্যেকটা প্যান্ডেলই কিন্তু খুবই সুন্দর লাগছে, খুব ভালো লাগছে দেখতে। আর আর দুর্গাপুজো শেষ হয়ে গেল, লক্ষ্মী পুজো শেষ হয়ে গেল, কালী পুজো শেষই মোটামুটি। আজ ভাইফোঁটা, কাল থেকে আবার যে যে যেমন 12 মাস থাকি সেরকমই এই কটা দিনইতে আনন্দ। পুজো পুজো না আসছেই ভালো, পুজো আসে না টুক করে চলে যায়, মনটা বেশ খারাপ লাগে। দুর্গা পুজো তো বাঙালির শ্রেষ্ঠ উৎসব। দুর্গা পুজোর পর মনে একটা আশা থাকে না লক্ষ্মী পুজো আছে, লক্ষ্মী পুজোর পরও মনে আরেকটা আশা থাকে না দুর্গা পুজো আছে, এই কালী পুজো আছে। আর এটা যেহেতু নুনি মোড়ে পাঁচগেছিয়া, ওখানে যে কালো রঙের গেঞ্জি পরেছিল ওটা আসানসোলের সাংসদ, ওনার এখানে প্যান্ডেলটা হয়েছে, বিধান উপাধ্যায়। তো সবাই সেলফি টেলফি তুলছে, আমি আর ওই দিকে গেলাম না, আমি এই বাইরে দেখো এইদিকে যে কালো রঙের গেঞ্জি পরে রয়েছে, তো ভালো করে তোমার সাথে দেখা। আর আসানসোলের সাংসদ যারা আমাদের এই আসানসোল এলাকাতে থাকো তারা কিন্তু চিনবে, দেখেও থাকবে। তো এটা ওনার ক্লাবের কাছে প্যান্ডেলটা হয়েছে, উনি ওইখানে দাঁড়িয়েছিল আর সবারই সাথেই কিন্তু ফটো তুলছিল, বেশ ভালো কিন্তু ওনার ব্যবহার। আর এই যে রোডটা দেখছো, সোজা রোডটা, এটা আর কিছুটা গেলে কিন্তু আসানসোল ঢুকে যাবে, একদম 4 পয়েন্টে জুবলি পেট্রোল পাম্পে উঠবে। এটা নুনি পাঁচগেছিয়া মনোহর বাহাল এই দিকে রাস্তাটা, এটা সোজা গেলে লালগঞ্জ গোরান্ডি যে লাইন রাস্তাটা যায় সেই রোডটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে ঝুলিয়ে ঝুলিয়ে যে টুনির লাইটগুলো দিয়েছে, বড় বড় লাইট দিয়েছে, রাস্তাটা কিন্তু বেশ সুন্দর করেছে। আর এই দেখো বড় বড় গেটগুলো বেশ সুন্দর কিন্তু লাইটগুলো। আমরা দেখে এলাম ঠাকুরটা, যেহেতু পার্কিং করেনি, গাড়ি রাখার ব্যবস্থা নেই। তারপরে তোমাদের দাদা ভাই গেল, ওই জন্য তোমাদের দাদা ভাই গেল, আমরা গাড়িটা ধরে এখানে দাঁড়িয়ে আছি। তো চলো এই ঠাকুরটা দেখা হয়ে গেলো, তিনটে ঠাকুর আছে, দুটো ঠাকুর দেখা হয়ে গেল। আর বড় বড় লাইটের গেটগুলো করেছে, খুব সুন্দর লাগছে। আর রাস্তাতে বেশ জাম আছে, যেহেতু আজ ভাইফোঁটা। আর আমাদের এদিকে প্যান্ডেলগুলো তোমাদের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যদি ভালো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। ওই জন্য সকাল থেকে না ভিডিও করিনি, ভাবছিলাম যে সন্ধ্যা থেকে ঠাকুর দেখতে আসবো, তখন তোমাদের সাথে এইগুলো শেয়ার করব। আর কালী পুজো মানেই তো আলোর রোশনা আর লাইটের গেট, সবারই প্রত্যেক বাড়িতে বাড়িতে কিন্তু লাইট দিয়েছে। তো চলো এইখানে দেখো আরেকটা প্যান্ডেল দেখতে চলে এলাম মা কালীর। এই প্যান্ডেলটা অসাধারণ করেছে, এটা হালকা রাজস্থানি লুক দেওয়া হয়েছে। তো বেশ গোল্ডেন এর উপরে লাইটগুলো দিয়েছে, বেশ কিন্তু ভালো লাগছে। দেখো এই প্যান্ডেলটা তো কিন্তু বেশ ভিড় আছে, আর এদিকে ধারে লাইটগুলো দিয়েছে, বেশ ভালো লাগছে। তো চলো ভিতরে যেয়ে দেখি প্যান্ডেলটা। আর দূর থেকে তো মনে হচ্ছে বেশ ভালোই করেছে। আর ভিড়টা দেখছো, ভিড়টা সেরকমই আছে। তোমাদের দাদাভাই এখানেও এলো না, গাড়ি এখানেও পার্কিং এর অবস্থা মানে নেই, দাঁড়িয়ে থাকলো, আমাদেরকে বললো তোমরা দেখে এসো তারপরে আমি যাবো। আর এখানে বেশ বড় একটা মাঠের মধ্যে প্যান্ডেলটা হয়েছে, এখানে অনুষ্ঠান হবে, ওই জন্য বাজনা মিউজিক বাজছিল, বাজনা বলছি ওই জন্য। আর এই যে প্যান্ডেলগুলো করে না, আমি কিন্তু দেখে একদম মুগ্ধ হয়ে যায় যে এত সুন্দর হাতের কাজ। এটা যাই হোক মানে কোনোটা হয়তো কাপড় দিয়ে, কোনোটা হয়তো থার্মোল কেটে যে দিয়ে প্যান্ডেলগুলো করে না, একদম নিখুঁত, মনে হয় যেমন একদম অরিজিনাল দেখছি। আর কত সূক্ষ্মভাবে, কত মাইন্ড দিয়ে মানে সূক্ষ্মভাবে কাজগুলো করে। আমরা কিন্তু 1-2 ঘন্টার জন্য দেখতে আসি, কত ভালো লাগে। আর এটাও দেখো রাজস্থানি লুক দেওয়া আছে, রাজস্থানির এরকম দেখো উট, তারপরে এরকম যেমন শাড়িগুলো পরে মাথায় ঘুমটা দিয়ে সেরকম ছোট ছোট পুতুলের মতো করেছে। আর এইখানটা বেশ বড় সড়ো আছে, সবাই এখন তো সবাই সেলফি ফটো তুলতে ভিডিও করতেই সবাই ব্যস্ত, ওই জন্য মনে হয় এখানটা একটু ফাঁকা রেখে দিয়েছে, এখানে সব ফটো তুলবে। আর ভিতরটা বেশ ঢুকছি, ভিতরটাও বেশ সুন্দর। আর এই যে গোল্ডেনের ওপরে লাইটগুলো পড়ছে না, বেশ সুন্দর কিন্তু লাগছে। আর এখানেও ধরো মানে বেশ, মানে বাইরেটা তো বেশ ফাঁকা ফাঁকা একটু, আর ভিতরটাতে একটু ঢুকিয়ে দেখছি বেশ ভিড় আছে, একদম মানে একদম মানে ঠেলাঠেলি টাইপের ভিড়। তো আমি মেয়ে দুটোকে নিয়ে এসেছি, আমি একটু দাঁড়া, একটু মানে লোকগুলো একটু এগিয়ে যাক, তারপরে আমি যাচ্ছি। আর এখানে মায়ের মুখ দেখো, মূর্তিটা, মায়ের মুখ কিন্তু বিশাল, কত ফুটের আমি ঠিক বলতে পারছি না, কিন্তু মায়ের এখানে বিশাল মূর্তিটার অসাধারণ মায়ের মানে মায়ের মূর্তিটা দেখতে বেশ ভালো লাগছে। এখানেও হাতের কারুকার্যগুলো খুব সুন্দর, অসাধারণ অসাধারণ। প্যান্ডেলগুলো দেখে বেশ মুগ্ধ হয়ে গেলাম, বেশ ভালো লাগছে। আর এখানে মা কালী বেশ বড় সড়ো মায়ের মুখটা বেশ ভালো লাগলো। বাইরেটাতে আবার চলে এলাম, যেখানে অনেক প্রচণ্ড ভিড় ছিল। তো তোমাদের দাদাভাই যেহেতু এলো না, আমি তাড়াতাড়ি একটু ঠাকুরটা দেখে প্রণাম করে এক দুটো ফটো তুলে চলে এসেছি। বললাম তো এখানে ব্যান্ডের কোনো একটা ব্যান্ডের এখানে গান হবে, আর মিউজিকটা বেশ ডুম ডুম করে বাজছিল, কানে বেশ লাগছিল ডিজেটা। অনুষ্ঠান হবে, চেয়ার টিয়ার পাতা আছে, যেখানে এখানে যারা লোকাল তারা কি অনুষ্ঠান দেখবে, তো আমরা অনুষ্ঠান দেখবো না। চলো মোটামুটি তিনটে ঠাকুর দেখতে এসেছিলাম, তো <clears throat> তিনটে ঠাকুরই দেখা হয়ে গেল। এবার আমরা কিন্তু বাড়ি চলে যাব, কারণ আমাদের গ্রামে যেখানে মা কালীর ঠাকুর হয়েছে সেখানেও আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, ওই জন্য 5টার দিকেই আমরা বেরিয়েছিলাম, মানে সন্ধ্যা দিয়ে চলে এসেছিলাম, যে তাড়াতাড়ি করে ঠাকুরগুলো দেখে বাড়ি চলে যাব। মেয়েগুলো বলছিল অনুষ্ঠান দেখ, ছোটো বাচ্চাদের নাচ আছে আমাদের পাড়াতে, তো সেগুলোই দেখবো। তো চলো মোটামুটি তিনটে ঠাকুর দেখা হয়ে গেল, তোমাদের সাথেও শেয়ার করলাম তিনটে প্যান্ডেলই, তিনটেই ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে প্যান্ডেলগুলো, মূর্তিগুলো সবই ভালো হয়েছে, আমার খুবই ভালো লেগেছে। আর এটা হলো আসানসোল থেকে নুনি, পাঁচগেছিয়া, মনোহর বাহাল, তিনটে জায়গায় তিনটে প্যান্ডেল হয়েছে কাছাকাছি একদম, সেগুলোই দেখে নিলাম। আগের বছর এসেছিলাম এখানে প্যান্ডেল দেখতে, আমাদের বাপের বাড়ি থেকে দাদা ভাইয়ের সঙ্গে দিদি এই জায়গাতেই প্যান্ডেলগুলো হয়েছিল, তোমাদের সাথে ভিডিও করে শেয়ারও করেছিলাম, আশা করি তোমাদের মনে আছে। তো চলো, এখানেও বেশ বড় সড়ো লাইটের গেট করেছে। তোমাদের দাদা ভাইও এখানে ঠাকুর দেখে চলে এলো। আর আমরা রাস্তাতে অনেকটাই চলে এসেছি। এটা একটা দুর্গা মন্দির, যে বাপের বাড়ি থেকে আসার সময় দেখা হয়, তো সেই রাস্তার মধ্যে পড়ছে। এটা লালগঞ্জ। কিন্তু আমরা মেলা টেলা দিকে ঢুকিও নি, কিছু খাইও নি। তো অনেকটাই বাড়ির কাছাকাছি চলে এসেছে। এই লোকাল দোকানগুলো, মেলা খেলার থেকে খাওয়ার থেকে এই লোকাল দোকানগুলো খাওয়াই ভালো। এখানে তিনজনাতে তিনটে এগরোল খেয়ে বেরিয়ে পড়লাম। এটা সেই আলকোষা, সেই মা কালীর মন্দির। কালী পুজোর রাতে এসেছিলাম এই মন্দিরটা। এখন দেখো ফাঁকা অন্ধকার, যেহেতু এই গ্রামে বেশি লোকজন থাকে না, তো ফাঁকা অন্ধকার। তারপরে আবার একদম রাস্তা মানে বাড়ি আর ঢুকিনি, এখানেই নেমে গেছি। মেয়েগুলো এখানেই নেমে গেল, ওরা আর গেল না। আর এই আমাদের বটতলে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে বলছি তো, তো বেশ ভালো লাগছে এই ছোটো ছোটো বাচ্চাগুলোর নাচ। তো চলো ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই।